পরা যায় দেখি এ নুক আতর্মত কাজ করতেই আমরা যেহেতু এখানে খাই চব্বিশ ঘন্টা এনে চা টা খাই এনেই কাজ করি এই একটা শব্দ আসছে বিকট একটা শব্দ আসছে পরে বের হয়ে দেখলাম যে এখানে একটা লোক করে আছে পরে গিয়ে দেখলাম একটা রবার রবার আকৃতির চৌকা ওনা ওঠার ওয়েট মুনুক মানে একশোর উপরে আর কি হনুমান ওটা নাকি মাথার এই পাশে পড়ছে করার পরে মানে জায়গায় উনি ডেট হয়ে গেছে হ্যাঁ দোকান ওইটা মানে রাবার আকৃতি তো যেভাবে পড়ছে মানে বাউন্সিং করিয়া দোকানের ভিতরে ঢুকে গেছে দোকানের ওই লোকটা একটু হাত হয়েছে বুকে লাগছে তা তো অবশ্যই এত বড় একটা মেট্রো যেখানে মানে ভালো যোগাযোগ প্রযুক্তি দেশের ভিতরে এখানে এর নিচে বহুত লোকাল লোকজন থাকে একটা নিরাপত্তার তো একটা ব্যবস্থা আছেই মানে সবাই আতঙ্ক এখন কীভাবে এর ভিতরে পারাপার হওয়া যায় এ নিয়ে তো একটু আশঙ্কা কাজ করি যেভাবে বোম হয় না দুম করে একটা শব্দ হয়েছে পরে আমাদের এই অফিস অফিস টফিস কেঁপে উঠছে মেট্রো রেলের যদি ব্যারিংটা পরে তার মানে মাথা লেগে শেষ মানে সঙ্গে সঙ্গে সে মৃত্যুবরণ করে এর আগেও প্রায় চার মাস আগে এখানে এই ধরনের দুর্ঘটনা প্লেট পড়ছিল তখন রাস্তার মাঝখানে তখন মানুষ হতাহত হয়নি কিন্তু আসলে তো পুরা কাপড়তি মেট্রো রেল কর্তৃপক্ষ ওনারা যদি এরাকে যদি তদন্ত করে এই রিপোর্টটাই করতো তাহলে তো আজকে এই ধরনের ঘটনা ঘটতো না আমি ঘটনা ছাড়া আর পড়ে এসেছি আসি দেখি উইয়া মানে পরে আছে সেই রাস্তার ভিতর তার মৃত্যুর দেওয়াটা পড়ে গেছে অবস্থা হ্যাঁ দোকানপাটে কি অবস্থা দেখছে দোকানপাড়ে গ্লাস ট্যাস ভেঙে গেছে ওরা দুইজন আহত হয়েছে ওরা সহরাপ্তে মিটে গেলে ভর্তি হয়ে আছে কাজ করতে আলু মুল্য মানুষ পড়ছে

চল্লিশ <kritic> পঁয়তাম <language> এখন একটা বড় দুর্ঘটনা হওয়ার পরেও সববার মেট্রো রেল গ্যাস চাইছে